ki kokhon bole bansi Radha না হলে কেউ বোঝে না, ki kokhon bole bansi। আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। আধারে কি ধন আছে, আধারে কি ধন আছে, চোখ না জেলে কেউ বোঝে না, ki kokhon bole bansi। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ki kokhon বাজায় বাঁশি এই গানটির কথা, সুর এবং শিল্পী হলেন জটিলেশ্বর মুখোপাধ্যায়। গানটির তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। ki kokhon bole bansi রাধা না হলে কেউ বোঝে না। সা আরও দু মাত্রা টেনে রাখতে হবে, দ্বিতীয়বার যখন করব, তারপর আবার তৃতীয় মাত্রা থেকে। ki kokhon bole bansi রাধা না হলে কেউ বোঝে না। তালের তৃতীয় মাত্রা থেকে গান শুরু হচ্ছে। দাদরা তাল, এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন, 6 মাত্রা রয়েছে। 1 2 3 1 2 3, 3 3 ছন্দ। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা। এখান থেকে তালের পরের আবর্তন শুরু হচ্ছে। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। এক মাত্রায় তিনটে স্বর রয়েছে, শুদ্ধমা কোমলগা শুদ্ধমা, তারপর শুদ্ধমা স্পর্শ করে কোমলগা। এখানে মধ্য সপ্তকের সা, তারপর মন্দ্র সপ্তকের কোমলনি কোমলধা। মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে, মূর্ধান্য দিয়ে কোমলনি, দ দিয়ে কোমলধা। এখানে এটা স্পর্শ স্বর, এখানেও স্পর্শ স্বর। মূর্ধান্য দিয়ে এটা কোমলনি, অর্থাৎ মন্দ্র সপ্তকের কোমলনি স্পর্শ করে সা, সা কোমলগা, সা কোমলনি মন্দ্র সপ্তকের। একটু বিস্তারিতভাবে বলে দিচ্ছি, কেননা হাতে লিখেছি। এখানে কোমলধা শুদ্ধনি, এখানে শুদ্ধনি পেলাম, দন্তের ন দিয়ে শুদ্ধনি লেখা হয়, তার সপ্তকের সা। আবার পেলাম কোমলনি, এবার কোমলনির সাথে কোমলধা।
এরপর আবার অন্য স্বর যখন পাবো তখন আবার বলে দেব। প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে মাগা মাগা সানিধা কি কখন, ক করলাম শুদ্ধ মা স্পর্শ করে, মাগা মা, মাতে শেষ হয়েছিল, মা থেকে কোমল গাতে নামতে হবে। কি কখন মাগা মাগা সানিধা, কোমল ধাতে শেষ হলো, এবার কোমল নি স্পর্শ করে সা, বলে বাঁশি সা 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 সাগা সা নি নি রাধা না হলে সাগা মাধা সাগা সা নি নি সাগা মাধা রাধা না হলে কেউ ধানি সা নিধা ধা সা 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 নিধা মাগা সা বোঝে না। সা আরো দুই মাত্রা, বোঝে না ki kokhon bole bansi Radha না হলে কেউ বোঝে না আধারে কি ধন আছে। দ্বিতীয় মাত্রায় শেষ হলো, তৃতীয় মাত্রা থেকে শুরু হবে সা গা ধা পা মা আধারে মামা মামা ধা মা গা সা কি ধন আছে আধারে সা গা গা পা ধানি কোমল গা পা আধারে কি ধন আছে মামা মামা মাধা মাগা গা চোখ না জেলে। এখান থেকে এই পর্যন্ত একটানা আগে গিয়ে দিচ্ছি, তারপর স্বরগুলো ভেঙে ভেঙে দেখাচ্ছি। চোখ না জেলে কেউ বোঝে না, চোখ মাধা মাগা না জেলে গা মাধা ধানি ধা শুদ্ধ নেই, সা নি ধা ধা সা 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 নি ধা মাগা সা কেউ বোঝে না ki kokhon bole bansi Radha না হলে কেউ বোঝে না, ki kokhon bole bansi। এখানে এসে অবসান, অবসান পর্যন্ত গিয়ে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব গানের পরের অংশ অন্তরায়। চেনা পথ কেন তবু পথ যে ভোলে কেউ বোঝে না, চেনা পথ কেন তবু পথ যে ভোলে কেউ বোঝে না। দুবার হবে। গান শুরু হচ্ছে এখানে অন্তরা তালের তৃতীয় মাত্রা থেকে। গা মা ধা নি সা, ধা শুদ্ধ নেই। চেনা পথ সা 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 কেন তবু নিসা নি সা সা নি, শুদ্ধ নিসা শুদ্ধ নি, তার সপ্তকের শুদ্ধ রে সা, সা কোমল নেই। পথ যে নেশা নি সা সা নি ধা ধা পামা ভোলে মাধা মা গা গা কেউ বোঝে না, গা মানি নি নি ধা ধা পামা কেউ বোঝে না, মাধা মা গা গা মানি নি নি ধা ধা পামা। আবার দুমাত্রা প্রথমে ছেড়ে দিয়ে চেনা পথ কেন তবু পথ যে ভোলে কেউ বোঝে না, ঠিকানা ঠিকই থাকে। তালে তৃতীয় মাত্রা থেকে হালকা করে সা স্পর্শ করে মাতে, মা গা সা নি ধা ঠিকানা, কোমল ধাতে শেষ হলো মন্দ্র সপ্তকের, মন্দ্র সপ্তকের কোমল নি স্পর্শ করে সা, ঠিকই থাকে সা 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 সা, ঠিকানা ঠিকই থাকে মনে টলে কেউ বোঝে না, ঠিকানা ঠিকই থাকে মনে টলে কেউ বোঝে না।
ঠিকানা ঠিকই থাকে মনি টলে কেউ বোঝে না। এখান থেকে এই পর্যন্ত দুবার গিয়ে তারপর তালের তৃতীয় মাত্রা থেকে শুরু হবে এখানে। ঠিকানা সামাগা সানিধা, তারপর কোমলনি স্পর্শ করে সা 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 ঠিকই থাকে মুনি সাগা সানিনি সাগা মাধা টলে ধানি সা নিধা কেউ বোঝে না, ধাসা সা সা নিধা মাগাসা কেউ বোঝে না, ধানি সা নিধা ধাসা সা সা নিধা মাগাসা। আধারে কি ধন আছে, আধারে কি ধন আছে, চোখ না জেলে কেউ বোঝে না। এই পর্যন্ত স্থায়িত্ব পেয়েছিলাম। তারপর ki kokhon bole bansi, যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে যেতে হবে গানের পরের অংশে। নিশীথে কখন সে কোন সূর্য জ্বলে কেউ বোঝে না, কেউ বোঝে না। নিশীথে কখন সে কোন সূর্য জ্বলে কেউ বোঝে না। দুবার হবে, প্রথমবার এই পর্যন্ত করতে হবে, তারপর এই দুই মাত্রা টেনে রেখে আবার যখন করব তখন এখান থেকে এই পর্যন্ত এসে এইটুকু অংশ, অর্থাৎ যেটুকু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে এইটুকু অংশ বাদ দিয়ে এই দুই মাত্রা গেয়ে নিয়ে তৃতীয় মাত্রা থেকে ধরতে হবে চোখে। তাহলে তৃতীয় মাত্রা থেকে সা গা ধা মা, পা স্পর্শ করে মা, নিশীথে কখন পা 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 ধা পা মাগা সে কোন মা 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 পা মাগা সা সূর্য জলে সাগা মাগা সা নি সা সা কেউ বোঝে না।
মাগা মাগা সা নি সা সা কেউ বোঝে না, নিশীথে কখন সে কোন সূর্য জ্বলে কেউ বোঝে না। দ্বিতীয় মাত্রা পর্যন্ত এলাম তালের। তৃতীয় মাত্রা থেকে চোখে চোখ রেখে দুজন সময় গেলেও কেউ বোঝে না, চোখে চোখ রেখে দুজন সময় গেলেও কেউ বোঝে না। দুবার করলাম। পা পা ধা পা মাগা, পা স্পর্শ করে কোমল ধা। চোখে চোখ নি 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 ধা সা নি ধা রেখে দুজন ধা ধা সময় ধা সা ধা ধা সা ধা পা মা গেলেও পা মা গা গা ধা পা কেউ বোঝে না। দুবার করার পরে এখানে শেষ হলো দ্বিতীয় মাত্রায়। তৃতীয় মাত্রা থেকে গানের শেষ অংশ আভোগ। কি সুখে থেকে লোকে দুঃখ ভোলে কেউ বোঝে না। তৃতীয় মাত্রা থেকে তালে গা মা ধা নি সা, কি সুখে থেকে লোকে সা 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 দুঃখ, সা শুদ্ধ নেই, রে স্পর্শ করে সা, তারপর সা কোমলে সা নি সা সা নি দুঃখ ধা ধা পা মা ভোলে কেউ মা পা মাগা কেউ বোঝে না, গা মানি নি সা নি ধা ধা পা মা। দ্বিতীয়বার কি সুখে থেকে লোকে গা মা ধা মা ধানি সা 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 নি রে গা সা সা, কি সুখে থেকে লোকে দুঃখ সারে তার সপ্তকের মা স্পর্শ করে কোমল গা, তারপর কোমল গা শুদ্ধ রে, এখানে কোমল নি স্পর্শ করে কোমল ধা। দুঃখ ভোলে সারে গা গা রে ধা পা ধা পা ধা, কেউ মাপা মাগা বোঝে না, গা মানি নি সা নি ধা পা মা। এবার দু চোখে সাগর আছে, 1 2 3 চারবার রয়েছে পরপর। আবার শেষে পাবো এই চারবার চার রকম। সা মা মা গা সা নি ধা, দু চোখে সাগর আছে, নি স্পর্শ করে সা, কোমল নি, এটা মন্দ্র সপ্তকের। সা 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 সা, সাগর আছে, প্রত্যেকবার একই রকম। তারপর সামা কোমল গা স্পর্শ করে শুদ্ধ মা, দু চোখে সামা মা গা সা নিধা সাগর আছে। এবার কোমল ধা শুদ্ধ মা কোমল গা, এক মাত্রায় তিনটে স্বর। ধামা গা সা ধা, এখানে কোমল নি স্পর্শ করে কোমল ধা, দু চোখে ধামা গা সা ধা সাগর আছে। এবার ধাসা নিধা, এক মাত্রায় চারটে স্বর রয়েছে। ধাসা নিধা মাগা সা নিধা, দু চোখে সাগর আছে, সা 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 জল না ঢেলে সাগা মাগা সা সা নি সাগা মাধা, কেউ বোঝে না, ধানি সা নি ধা ধা সা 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 নি ধা মাগা সা। তারপর দু চোখে সাগর আছে। এর আগে চারবার যে পেয়েছিলাম সেখানে দ্বিতীয়বার যেমন ছিল এখানে সেরকম। সা মা মা গা সা নি ধা, দু চোখে সাগর আছে, সাগর আছে একই রকম, জল না ঢেলে একটু আলাদা। জল না ঢেলে সাগা সা নি নি সাগা মাধা, কেউ বোঝে না। এখানে যেমন ছিল এখানেও তাই। তারপর আধারে কি ধন আছে, আধারে কি ধন আছে, চোখ না জেলে কেউ বোঝে না, কি কখন বলে বাসি। একই রকম রয়েছে, স্বরলিপি আর বিশ্লেষণ করছি না। আধারে কি ধন আছে, আধারে কি ধন আছে, চোখ না জেলে কেউ বোঝে না, ki kokhon bole bansi। যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে গান শেষ হবে। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।